আজ রাতে অপু বিশ্বাস এক সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ছিলেন। সেই অপু বিশ্বাস সাংস্কৃতিক সন্ধ্যায় নিজের সর্বোচ্চ ঢেলে দিয়ে নাচ করেছেন। একই স্টেজে একসাথে তিনি কয়েকটি গানের নৃত্য করেছেন। তার মধ্যে সর্বোচ্চ ভালো লেগেছে বুক কিন কিন করছে হায় গানটিতে। অপু বিশ্বাস এখনও নাচ করতে করতে সেখানে নাচ করা বাকি সবগুলোকে দিশেহারা করে ফেলেছিল। অপু বিশ্বাস সেই সাংস্কৃতিক সন্ধ্যায় গ্ল্যামার কুইন রূপের ধরা দিয়েছে, যে নাচগুলো মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের এই রাতের কনসার্টটি আপনার কাছে কেমন লেগেছে, কেমন এখনও পারফরমেন্স করতে পারে অপু বিশ্বাস, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।